সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা রাখতে চাই, রেড ফানের কাছ থেকে প্রাপ্ত একটি তথ্য, তিনি যে লাইভ করেছেন তার ভিতর তিনি একটা বাক্য উচ্চারণ করেছেন, অজানা জলসীমা। বিষয়টির উপরে ভিত্তি করে একটা IT company এবং ব্যক্তিগত উন্নতির জন্য বিশ্লেষণমূলক এবং অনুপ্রেরণামূলক কিছু ভাষা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। বিষয়টি হচ্ছে অজানা জলসীমা, IT company এবং ব্যক্তিগত উন্নতির নতুন দিগন্ত। তিনি যে বাক্যটি ব্যবহার করেছেন, বাক্যটি ছিল অজানা জলসীমা। অজানা জলসীমা এখন বর্তমান যখন IT কোম্পানির সদস্যদের নিয়োগের ব্যাপারে তিনি এই ভাষাটা ব্যবহার করেছেন, তাই আমি এখানে এভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, অজানা জলসীমা IT company ও ব্যক্তিগত উন্নতির নতুন এক দিগন্ত। সম্মানিত উপস্থিতি সবাই, আজ আমরা এমন একটি ধারণা নিয়ে কথা বলবো যা শুধু আইটির ভবিষ্যতই নয়, আমাদের ব্যক্তিগত উন্নতির পথকেও আলোকিত করে। অজানা জলসীমা। এই শব্দগুচ্ছটি আমাদের সেই জায়গায় নিয়ে যায় যেখানে পরিচিত পথ শেষ হয় এবং সম্ভাবনার নতুন যাত্রা শুরু হয়। অজানা জলসীমা রূপক মানে কি? অজানা জলসীমা মানে এমন একটি পথ যেখানে মানচিত্র নেই, অভিজ্ঞতা নেই, কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে সাহস। IT industry এমনই একটি সমুদ্র। প্রতিদিন নতুন প্রযুক্তি, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, প্রতিদিন নতুন প্রতিযোগিতা। এখানে দাঁড়িয়ে যে ব্যক্তি বা যে কোম্পানি অজানা সীমানায় পা রাখতে পারে, সেই ভবিষ্যতে নেতা হয়। IT sector কেন সব সময় অজানা জলসীমা? IT এমন এক শিল্প যেখানে এক বছরের জ্ঞান পরের বছর আধুনিক আর থাকে না। আজকের AI, code, blockchain, data science সবই ছিল একসময় অজানা জলসীমা। যে কোম্পানিগুলোকে গ্রহণ করেছে তারাই আজ বিশ্বের শীর্ষে রয়েছে। উদাহরণ নেটফ্লিক্স, অ্যামাজন বই বিক্রি থেকে বিশ্বের বৃহত্তম tech giant company, Google search থেকে এআই ইকোসিস্টেম থেকে বিশ্বের ভিতরে সেরা কোম্পানি। এদের সবার সাফল্যের শুরু অজানা জলসীমা যাত্রা থেকে। ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে অজানা জলসীমা কেন গুরুত্বপূর্ণ? মানুষের সব থেকে বড় বাধা হলো কমফোর্ট জোন, নিজস্ব অবস্থান পরিবর্তন করা। কিন্তু উন্নতি সবসময় কমফোর্ট জোনের বাইরেই থাকে। নিজস্ব অবস্থানকে অবশ্যই পরিবর্তন করতে হয়। ব্যক্তিগত উন্নতির জন্য তিনটি মূল স্তর রয়েছে। নতুন দক্ষতা শেখা, যেমন প্রোগ্রামিং, ডিজাইন, এআই টুলস। তার কারণ ভবিষ্যৎ এখন যা আমরা দেখতে পাচ্ছি বা উপলব্ধি করতে পারছি, আমাদের প্রত্যেকটা ব্যক্তিকেই নিজের অবস্থান থেকে নতুন দক্ষতা শেখা, প্রোগ্রামিং, ডিজাইনিং, এআই টুল সম্পর্কে অভিজ্ঞতা বা জ্ঞান অর্জন করা খুবই জরুরি।
ভয়কে অতিক্রম করা, এই সমস্ত বিষয়ে শেখা এবং জানার আগ্রহের পরিবর্তে নিজের ভিতরে ভয় যে কাজ করে, এই ভয়কে নিজের থেকে বের হয়ে আসা। ব্যর্থতার ভয়, সমালোচনার ভয়, এখন আমি এটা করব, এআই কোম্পানি বুঝি না, বুড়ো বয়স, জানি না, শিখি না, এই যে মানসিকতার যে ভয়, এই ভয় থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। ব্যর্থতার ভয় থেকে বেরিয়ে আসতে হবে। অন্য মানুষে কি বললো এই সমালোচনার ভয় থেকে বেরিয়ে আসতে হবে। তার কারণ আপনার দরকার স্বপ্ন পূরণ করার জন্য অর্থ ইনকাম। তাই এই প্রযুক্তির সাথে নিজের ব্যক্তিগত উন্নতি আপনাকে করতে হবে। অজানার প্রতি আপনার কৌতূহল থাকতে হবে। বাকি সবার আগে চেষ্টা করতে পারার মানসিকতা থাকতে হবে। যে ব্যক্তি নতুন স্কিল শেখার সাহস রাখে সে ভবিষ্যতে অপরিহার্য সম্পদে পরিণত হয়। IT কোম্পানির দৃষ্টিতে অজানা জলসীমা এই বিষয়ে যদি আরো বলতে চাই, একটি IT কোম্পানির লক্ষ্য কেবল আজকের কাজ করা নয়, বরং আগামী দিনের সুযোগ তৈরি করা। একটি সফল IT company তিনটি কাজ করে থাকে: নতুন বাজার অন্বেষণ করে থাকে, নতুন প্রযুক্তি গ্রহণ করে থাকে এবং টিম, বৃত্ত বা সার্কেলের মধ্যে শেখার সংস্কৃতি তৈরি করে থাকে। যে কোম্পানি অজানা সীমানায় যেতে পারে না, সে দ্রুত প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে থাকে। অজানা জলসীমার যে ঝুঁকি কিন্তু সুযোগ আরো বড়, ঝুঁকি এবং ঝুঁকি কিন্তু সুযোগ কিন্তু রয়েছে অনেক বড়। কেমন? হ্যাঁ, অজানাতে অনেক ঝুঁকিও রয়েছে। ব্যর্থতার ঝুঁকি, ভুল সিদ্ধান্তের ঝুঁকি, সময় এবং সম্পদের ক্ষতির ঝুঁকি। কিন্তু এর মধ্যে লুকিয়ে রয়েছে অনেক কিছু, যেমন নতুন বাজার, বড় সাফল্য, নতুন নেতৃত্ব। ঝুঁকি ছাড়া আইটিতে উন্নতি অসম্ভব। আজকের প্রতিটি বিখ্যাত প্রযুক্তি একসময় ছিল অবিশ্বস্ত, পরীক্ষামূলক, অজানা। ব্যক্তিগত পর্যায়ে কিভাবে অজানা জলসীমা যাত্রা শুরু করবেন আপনি এবং আমি, সেটা হচ্ছে নতুন স্কিলকে গ্রহণ করতে হবে, নতুন যে কোনো দক্ষতাকে আপনাকে গ্রহণ করতে হবে। এআই, অটোমেশন, কোল্ড ইত্যাদি এ সমস্ত বিষয় মানে শিখলেই আপনি ভবিষ্যতের একজন প্রস্তুতি কর্মী হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবেন। ব্যর্থ হতে ভয় পাবেন না। ব্যর্থতা মানে শেষ না, এটি উন্নতির জ্বালানি। এই ব্যর্থতা মানে শেষ না, এটি উন্নতির জ্বালানি। এ বিষয়ে আগামীকাল কথা বলবো। কৌতূহল ধরে রাখুন, নিজেকে প্রতিদিন প্রশ্ন করুন, নতুন কি শিখলাম, কিভাবে আরো ভালো হতে পারি। আজকের আলোচনার উপর ভিত্তি করে যদি মনে হয় যে আপনি নতুন কিছু শিখছেন, তাহলে আপনার প্রত্যেক দিনের ধারাবাহিকতা জানা এবং শেখার আগ্রহের একটা অংশ। পরিকল্পনা এবং শৃঙ্খলা বজায় রাখুন। অজানা সীমানা যাত্রা করতে হলে শৃঙ্খলা অত্যন্ত জরুরি। নিজেকে আপডেট রাখতে হবে। IT হচ্ছে দ্রুত পরিবর্তনের নাম। যে আপডেট নয় এই বিষয়ের উপরে, সে আপডেটে নিজেকে সম্পৃক্ত করতে পারে না, সে ব্যর্থ হয়। IT কোম্পানির টিম হিসেবে কিভাবে অজানা সীমানায় এগোবেন আপনি? টিমের মধ্যে শেখার সংস্কৃতি তৈরি করতে হবে প্রত্যেকটা সদস্যের মধ্যে।
Learning is the new earning. আপনি এখানে এই প্ল্যাটফর্ম ট্রেনিং এবং লার্নিং, এই ট্রেনিং এবং লার্নিং সাথে আমরা আর্নিংটা ভবিষ্যতে যোগ করব। তাই আমরা বলছি যে টিমের মধ্যে শেখার সংস্কৃতি তৈরি করতে হবে। Learning is the new earning. আপনি লার্নিং এর মাধ্যমে যে শিখছেন, শেখার মাধ্যমে আপনি আর্নিং করবেন। উদ্ভাবনী মানসিকতা বজায় রাখুন। পুরনো পদ্ধতিকে নতুন ভবিষ্যৎ তৈরি হয় না। আপনি যদি onpassive প্রতিষ্ঠিত সদস্য থাকেন, ওই সমস্ত চিন্তা ভাবনা করে থাকেন আপনাকে ইসে টাকা দেওয়া হবে, এই যে বিষয়গুলো, প্যাসিভ ইনকাম পাবেন, আসলে কিন্তু বর্তমান এটার সাথে এটা যায় না।
সকালে আছে না সিলেটে ব্যাগে?
পুরাতন পদ্ধতিতে নতুন ভবিষ্যৎ তৈরি হয় না। টিম স্পিরিট বজায় রাখুন।
ওই
অজানা সীমানায় একা যাওয়া কঠিন, দল নিয়ে যাওয়া খুবই সহজ। ডেটা ভিত্তিক সিদ্ধান্ত, অনুভূতি দিয়ে নয়, তথ্য দিয়ে যাত্রা পরিচালনা করুন।
কে তৈরি হোক মাধ্যমিক হয়েছে।
নোট করে দিচ্ছি, সমস্যা নেই।
অজানা জলসীমা শেষ করতে চাই, তাহলে আমি এভাবে বলতে পারি, অজানা জলসীমা শুধু একটি রূপক নয়, এটি আমাদের ভাগ্য পরিবর্তনের সুযোগ। যে ব্যক্তি, যে কোম্পানি অজানাকে গ্রহণ করে, সেই ভবিষ্যতে নির্মাতা হয়। IT industry এমন একটা সমুদ্র যেখানে যারা সাহস করে এগোয় তাদের জন্য অপেক্ষা করে নতুন দিগন্ত, নতুন সম্ভাবনা এবং নতুন সাফল্য। সুতরাং আসুন আমরা সবাই মিলে পরিচিত সীমানা অতিক্রম করি, অজানাকে আলিঙ্গন করি আর ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাসী পদক্ষেপ নিই। ধন্যবাদ সবাইকে।